আসসালামু আলাইকুম। আমি সমস্যা সমাধান নিয়ে ভিডিও বানাই। আজকে কথা বলবো ওই মাদক সেবন। আমি দেখেছি প্রায় আশি পার্সেন্ট লোক মাদক সেবন করতেছে না, তাদেরকে দিয়ে করায়। কে করায়? যেমন উদাহরণ, মাদক সেবন, জিনাখোর, জুয়ারি, তাদেরকে বানানো হয়। কে বানায় তাদেরকে? প্রথমত যে শত্রুরা বানায়, শত্রু যারা। তারপরে এই যে আপনার বাপের শত্রু, আপনার শত্রু, আপনার ভাইয়ের শত্রু, হ্যাঁ, দেখা গেছে এলাকার পয়সাওয়ালা যারা, তাদের সাথে শত্রুতামি করে। পয়সাওয়ালারা কি করে, হাতে ঘুষাঘুষি করে না, ফাইটিং করে না, তারা কি করে, ঘুরে মারে। তারা এমন মাইর মারবো আপনি আপনি টের পাইতেন না। তো তারা কি করে, পয়সাওয়ালার সাথে মনে করে না, যে মাদক সেবন করে সে নিজে দরকার করে, আর নাহলে তার বাপে করে, নাহলে তার ভাই করে, নাহলে তার চাচা করে। তো পয়সাওয়ালারা চিন্তা করে, রাখ তোরা হাতে মারতাম না বাপে মারলাম। তখন কি করে পয়সাওয়ালারা, ওই মাদকের যারা ব্যবসা আছে বা আরো অন্যান্য মাদক সেবন করে তারা, তাদেরকে টাকা দেয়। টাকা দিয়া বলে যে এই অমুকরে মাদক সেবনে লাগাও, জুয়াত লাগাও, ওই জিনা করে লাগাও, বা অপচয় হইলে কি করলে ওইটা লাগাও, বা মারামারি লাগাই দাও কারোর সাথে, বা ফার্ম দাও, কেস মামলার ভিতরে জড়াই দেয়, হয়তো বা বিয়ে শাদী করাই দেয় আরো কয়েকটা। তো এই কারণে মাদক সেবন যারা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বা নতুন করে যারা মাদক সেবন করবেন বা জুয়া খেলবেন, এই করবেন সেই করবেন, মাথার যদি আসেও আমার এই ভিডিওটা আগে দেখবেন, সবাই ভিডিওটা দেখবেন বাংলাদেশে, তারপরে দেখবেন মাদক সেবন ইনশাল্লাহ অনেক যারা করে থাকে তারাও ছেড়ে দিবে, আর বা যারা করতে যারা এই যে পয়সাটা পাল্লায় পড়বে তারাও করবে না আমার এই ভিডিও দেখলে। আমি সাবধান করে দিতে চাইতেছি, যারা যেমন ধূমপান যারা করবে, মাদক সেবন করবে, জুয়া খেলবে, এটা যেটা বলছি এগুলো থেকে বিরত থাকতে পারবে এই ভিডিওটা দেখলে। এগুলা করাকে আমি যেটা বললাম, পয়সাওয়ালারা আপনার এলাকার পাশের এলাকা, পাশের এলাকা, অন্য এলাকা, বা আপনার আত্মীয় স্বজন, হ্যাঁ এক আত্মীয় আপনি বললেন, দেখা গেছে ভাইয়ের ভাই, আমরা দুই ভাই মনে করেন, যেমন আমরা দুই ভাইয়ের মধ্যে আমিও পয়সাওয়ালা, আমার ভাইও পয়সাওয়ালা, বা আমি একটু কম, আমার ভাই একটু বেশি। তখন আমার ভাইয়ে বলবে তুই আমার লোক গাদ্দারি করছ, রাখ তোর আমি শিক্ষা দিতেছি। তখন কি করে, ওই মাদক সেবনে ভর্তি করাই দেয় অটোমেটিক, বা ওই যে বিয়া করানোর লাগে অন্য মানুষ দিয়ে ধরাইয়া দিছি দিয়া গিরিঙ্গি সাইল এটারে কয়। তো আপনারা এই সাইলগুলা থেকে বেঁচে থাকবেন, আর যারা করে থাকেন মাদক সেবন তারা সাবধান ছেড়ে দেন, আর নাইলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন। জুয়া টুয়া যা খেলেন ধ্বংস হয়ে যাবেন, বাড়ি হারা হয়ে যাবেন, গাড়ি হারা হয়ে যাবেন, বউ যে বিয়াটা বউ হারা হয়ে যাবেন, মা বাপ আত্মীয় স্বজন থাকলে তারা হারা হয়ে যাবেন, নিজেও পাগল হয়ে ঘুরবেন এক সময়। আচ্ছা যাক, আশা করি বুঝতে পারছেন সবাই। হ্যাঁ, আর রাখি, আসসালামু আলাইকুম।